Red Green Online present.
আমাদের তো প্রোক্লেমেশনের যেটা ডেডলাইন এটা নিয়ে কাজ হচ্ছে, বাট আমরা চাচ্ছি যে খুব অতি সত্বর এটা তৈরি হবে।
শফিক ভাই, এর আগে
এটা নিয়ে আগেও কাজ হয়েছে, কাজ অনেক দূরও এগিয়ে আছে। তো এটা নিয়ে এখন আরও ওনারা যাতে তাড়াতাড়ি করা যায় সেই জন্যই ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদের নেতৃত্বে এই কমিটিটা করে দেওয়া হয়েছে।
একটা আন্দোলনের মুখে
হ্যাঁ, জুলাই প্রোক্লেমেশনটা তৈরি হবে এবং আপনারা এই বিষয়ে পুরোপুরি জানতে পারবেন।
প্রোক্লেমেশনের ব্যাপারে এর আগেও 30 কার্য দিবসের একটা, আমি দৈনিক রূপালী বাংলাদেশে কাজ করি।
আপনার পরিচয়টা দেন। জি,
এর আগেও আপনি আপনাদের মুস্তাফিজার 30 কার্য দিবসের একটা সময় নির্ধারণ করে দিয়েছিলেন, যেটা পার হয়ে গেছে।
নামটা বলেন। হ্যাঁ,
প্রোক্লেমেশনটা আসলে দেরি হওয়ার কারণটা কি? এখন আপনারা ডেডলাইনটা বলতে পারছেন না।
না, প্রোক্লেমেশন একদম যে দেরি হচ্ছে তা না, আমরা চাচ্ছি যে এটা ফার্স্ট অ্যানিভার্সারি অফ জুলাইয়ের যে গণঅভ্যুত্থানের ফার্স্ট অ্যানিভার্সারি আগে যাতে এটা আমরা তৈরি করতে পারি এবং আমরা সেই লক্ষ্যে কাজ করছি।
রাজনৈতিক দলগুলোর সাথে কি আপনাদের এ বিষয়ে ঐক্যমত্য এগিয়েছে নাকি আগের অবস্থানই রয়েছে?
সেই জন্যই ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদের নেতৃত্বে একটা কমিটি করে দেওয়া হয়েছে। ওনারা প্রত্যেকটা পলিটিক্যাল যে মেন মেন পলিটিক্যাল পার্টিগুলোর সাথে যারা জুলাইয়ের অংশীজন সবার সাথে কথা বলবেন।
শফিকুল ভাই, আমার নাম হচ্ছে মোহন, আমি একটা টিভিতে কাজ করি, প্রশ্ন থেকে জিজ্ঞেস করি। মাননীয় উপদেষ্টা বলছিলেন 5ই আগস্ট যে সরকারি ছুটি ঘোষণা করা হলো সেটা কি এখন থেকে আমরা প্রতি বছরই পালন করা হবে এবং এটা নিয়ে কি কোনো প্রজ্ঞাপন জারি করা হবে?
ইয়েস,
এটা উনি বলেছেন, আমি
হ্যাঁ, এই 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থান দিবস, ও সরি, সামনে তাকাতে সরি, ইয়া, 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান দিবস পালন করার আজকে একটা প্রাথমিক সিদ্ধান্ত হয়েছে।
এটা ক্যাবিনেটের ডিসিশনটা পরে জানানো।
রোববারে ক্যাবিনেটে বসবে, সেই ক্যাবিনেটে এটা নিশ্চয়ই পাশ করা হবে। করার পরে এটা গেজেটের মাধ্যমে আপনারা জানবেন। আমাদের আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে এটা একটা জাতীয় দিবস হতে যাচ্ছে এবং ফলে এটা প্রতি বছরই পালিত হবে এবং প্রতি বছরই ছুটি হওয়া উচিত।
আপনাদের কি কি ধরনের আয়োজন থাকছে? 1 তারিখ থেকে কি কি ধরনের কর্মসূচি
আপনারা সোমবার আপনাদেরকে বিস্তারিত এটা জানাতে পারবো, আপনারা সবাই পাবেন।
Thank you.
বেতার, বাংলাদেশ বেতার এবং বিটিভির স্বায়ত্তশাসন নিয়ে একটা কমিটি হয়েছে, সেই কমিটির নেতৃত্ব দিবেন সিআর আবরার। এই স্বায়ত্তশাসন কীভাবে, এই স্বায়ত্তশাসনটা কীভাবে দেওয়া যায় এবং সেই সাথে বাংলাদেশে ওনারা আরও কয়েকটা, ওনাদের টিওআর এর মধ্যে আরও কয়েকটা বিষয় থাকবে যে আগে আপনারা জানেন যে মিডিয়া কমিশনের রিপোর্টে এসছে যে আগে যখন টিভিগুলোর লাইসেন্স দেওয়া হয়েছে অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে একটা পার্টির পলিটিক্যাল ইডিওলজিকে সার্ভ করার জন্য লাইসেন্সটা দেওয়া হয়েছে। তো এইগুলো লাইসেন্সগুলো কিভাবে দেওয়া হয়েছে এটা ওনারা ইনভেস্টিগেট করবেন এবং অ্যাট the same time তারা সামনে আরও টিভি লাইসেন্স যদি দেওয়া হয় সেক্ষেত্রে কি কি নীতিমালা থাকবে এই দেওয়ার জন্য সেগুলো ওনারা ফর্মুলেট করবেন। এটা একটা বিষয়। আর একটা হচ্ছে আপনারা জানেন জুলাই প্রোক্লেমেশন ছাত্র জনতার একটা দাবি। তো জুলাই প্রোক্লেমেশনটা যাতে খুব মানে ৫ই আগস্টের আগে এটা দেওয়া যায় সেই জন্য একটা কমিটি করা হয়েছে। এই কমিটির নেতৃত্ব দিবেন হচ্ছে ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ, আমাদের প্ল্যানিং অ্যাডভাইজার। সেখানে আরও কয়েকজন অ্যাডভাইজার থাকবেন। তো ওনার নেতৃত্বে এনারা কাজ করবেন আমাদের স্টুডেন্টদের সাথে, পলিটিক্যাল পার্টিগুলোর সাথে করে ওনারা একটা জুলাই প্রোক্লেমেশনটা খুব দ্রুত যাতে এটা তৈরি করা যায় সেই জন্য ওনারা কাজ করবেন। এই দুইটা ছিল আজকের মেজর মিটিং। আরও বেশিরভাগই মূলত জুলাই যে গত বছরে যে জুলাই গণ অভ্যুত্থানে কী কী হয়েছে, এটা কিভাবে রিক্রিয়েট করা যায়, কীভাবে আবার সেই উনি যেটা বললেন সেগুলো নিয়ে মিটিং হচ্ছে। প্রায় ২ ঘন্টার মিটিং, সেখানে ৯ জন অ্যাডভাইজার ছিলেন।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.